আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি ঝোপড়ালো বিগ সাইজ ঝোপড়ালো প্রিমিয়াম কোয়ালিটির একটি গাছের ভিডিও নিয়ে আসলাম। গাছগুলো দেখেন কীরকম কোয়ালিটির গাছ। এই গাছগুলো আপনারা বগুড়া নার্সারি থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন, দেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, প্রবাস থেকেও আপনারা গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনারা নাম ঠিকানা বলবেন, আমরা গাছটা সুসম্মানে আপনাদের বাসায় পৌঁছে দেবো। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শক মণ্ডলী, আমাদের কাছে হিউজ পরিমাণ এই গাছগুলো আছে। আমাদের কাছে জাত পাচ্ছেন বেদেনা, চায়না থ্রি, মোজাফফরি, চায়না ওয়ান, চায়না টু এবং মাদ্রাজি, কাঁঠালি, বোম্বাই থেকে শুরু করে সকল ধরনের জাত পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে একটা দুইটা চারা না, আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ চারা আছে। আপনারা যত পিস নেবেন ইনশাল্লাহ আমরা তত পিস দিতে পারবো। এরকম বিগ সাইজ আট থেকে নয় ফিট এগুলোর গাছ, এর থেকে বড় হাইটও আছে, এর থেকে বড় হাইটও আছে, এর থেকে ছোটো হাইটও আছে। আপনারা যেরকম কোয়ালিটির গাছ পাবেন সেরকম কোয়ালিটির গাছ আমরা দিতে সক্ষম হব। দর্শক মণ্ডলী, এই গাছগুলো সম্পর্কে আমরা যদি কথা বলি, এটা চায়না থ্রি একটি লিচুর গাছ। এই লিচুর গাছ, লিচুগুলো হয়, আপনার লিচু সম্পর্কে অবগত। এই লিচুগুলো আপনারা সাইজে অনেক বড় হবে এবং আচি বা আটি বা বিচি যেটা, এটা সম্পূর্ণ একটি ছোট হবে এবং ক্ষুদ্র আকারের একটি বিচি এবং ফলন মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো হবে। এই গাছটা আপনার ছাদে, বাগানে, বাড়ির উঠানে, আশেপাশে যে কোনো জায়গায় লাগাতে পারবেন, পুকুর পাড়ে। আর এখন হচ্ছে গাছ লাগানোর সময়, এখনই সিজন আপনারা, কেননা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে পাতাতে দেখেন বৃষ্টি পড়তেছে। এখন যদি আপনারা গাছ লাগান একটা গাছও মারা যাবে না এবং সামনে বছর ইনশাল্লাহ এগুলো গ্যারান্টি সহকারে ফল খেতে পারবেন। কারণ এই বছর ফল আসছিল, সামনে বছরও ফল আসছে, আসবে ইনশাল্লাহ। কেননা আমার আপনাদের যদি হ্যাঁ জাতের গ্যারান্টি দিই, আমাদের নিজেদের মাতৃ গাছ থেকে কলপ করা। দর্শক মণ্ডলী, জাত প্রমাণের জন্য আমরা এবার লিচু নিয়েছিলাম, এই লিচুগুলো ভেঙে দেওয়া পড়ছে। সামনে বছর ইনশাল্লাহ আপনারা এই লিচু খেতে পারবেন। যদি আপনারা এখান থেকে না বুঝতে পারেন দর্শক মণ্ডলী, এখান থেকে দেখেন কয়েকটা গাছ উঠানো পড়ছে, সেই গাছগুলো আপনাদের দেখাই। এই গাছগুলো সিরাজগঞ্জ সাগর নামের একটি ভাই অর্ডার করেছেন, সেই গাছগুলো আপনাদের একটু দেখাই। এরকম দেখেন ঝাপড়া কোয়ালিটির গাছ। দর্শক মণ্ডলী, যদি আপনাদের গাছ তোলা গাছ ডেলিভারি কাজ যদি দেখাই, ওখান থেকে দেখানো সম্ভব হচ্ছে না, কেননা ওই গাছগুলো অনেকগুলো গাছ আছে একসাথে, সেজন্য দেখানো সম্ভব হচ্ছে না। এই গাছগুলো যদি দেখাই কীরকম দেখেন ঝোপড়ালো কোয়ালিটি, এখান থেকে ওঠানো হয়েছে, উঠে এখানে রাখা হয়েছে। দেখেন জাত শুধু গাছটা নিচ থেকে গোড়া সোজা, উপর দিকে কীরকম ঝোপড়া। এরকম গাছ আপনারা অ্যাভেলেবেল বগুড়া নার্সারি থেকে কিনতে পারবেন। দেখেন এই গাছগুলো ওঠানো পড়ছে, আরও গাছ ওঠানো পড়বে আস্তে আস্তে। দর্শক মণ্ডলী, আপনারা একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ কেনেন, আমার কাছ থেকে কেনা লাগবে তার কোনো মানে নেই। তবে আপনারা প্রতারিত যদি না হতে চান তো একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ কিনবেন, কেননা একটা নার্সারি মালিক আপনাদের কখনো ঠকাবে না।
দর্শক মণ্ডলী, আপনারা যারা প্রবাস থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, এই গাছগুলো আপনারা খুবই সুলভ মূল্যে আপনাদের নির্ধারিত স্থানে পৌঁছে দেবে বগুড়া নার্সারি, আপনারা ক্রয় করতে পারবেন। এবং যে কোনো ধরনের গাছ, শুধু লিচুর গাছ না, যে কোনো ধরনের গাছ বগুড়া নার্সারিতে পাবেন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ গাছ। দেখেন স্ক্রিনে কোয়ালিটি সম্পূর্ণ কীরকম ঝোপালো গাছ, এই গাছগুলো আপনারা খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন। দর্শক মণ্ডলী ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।